ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নাম?
মনসুর।
মনসুর।
হ্যাঁ,
আচ্ছা, কতখানি মাটিতে আপনি আনাজ চাষ করছেন মানে?
আমার 18 কাঠা মাটি আছে।
আচ্ছা, এটা কি জাতের সিম?
এটা আমরা করমজা বলি, কেউ বলে যে ছোটা, এই
করঞ্জা।
করমজা।
আচ্ছা, তো বর্তমানে কতখানি মাটি এটা?
18 কাঠা।
18 কাঠা। আচ্ছা, কতদিন হচ্ছে এই গাছের বয়স
শ্রাবণ মাসের শেষে
রোপণ করছেন? আচ্ছা, তাহলে মোটামুটি শ্রাবণ, ভাদর, আশ্বিন, কাতি 3-4 মাস হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন পর থেকে গাছে ফল আসা শুরু হয়, মানে ফলগুলো তুলতে পারবেন?
ফল এখন আসে একদিনে সাইজ করা হয়েছে ওই কেজি খানেক।
ও, কতখানি তুলছিলেন? কেজি খানেক উঠাইছেন। আচ্ছা, আর কয়দিন পর থেকে ভরপুর,
এই এখন তো যত সপ্তাহ যাবে সেত বেশি আসলে 20।
মানে এখন থেকে তোলা শুরু করবেন আর কি? যে এর আগে কি আপনি চাষ করেছেন?
হ্যাঁ, বহুদিন থেকে করা আছে।
বহুদিন থেকে এর সাথে। আচ্ছা, এক বিঘা মাটিতে আপনার যেই সিমটা রোপণ করছেন, এই সিমটা মানে চাষ করতে খরচ কিরকম আসে?
সিমের খরচ কম, কিন্তু 20 লাখ বেশি।
20 লাগে বেশি। তারপরেও একটা আনুমানিক যদি হিসাব দিতেন।
আনুমানিক ধরেন যে আমার বছর এই সিজনে 7,000 8,000 টাকার বিষ কিনলে হয়ে যায়।
8,000 টাকার বিষ আর ওষুধ, মানে সার টার এগুলা সার দেওয়া লাগে না, সব মিলে দেখা যাচ্ছে 10,000 টাকা খরচ করলে এক বিঘা মাটিতে সিম চাষ করা যায়।
সার খুব হালকা, খুব হালকা, 10,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, সিমের তাহলে যদি আমি বলি যে আপনার বিক্রি হয় কত টাকার যখন সিমটা ওঠা শুরু হবে?
আমরা 120 টাকাতে শুরু হয় বিক্রি, উঠতে উঠতে পরে যা 10 টাকা সার লেগেছে কাটে দিই, 1 টাকা 10 টাকা কাটে দিই, তখন আর ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তখন আর বিক্রি করতে পারেন না। আচ্ছা, তারপরেও কত কত টাকার এক বিঘা মাটি থেকে বিক্রি করা যাবে?
আমি 1,70,000 টাকা পেয়েছি গত বছর, তার আগে বছর।
এক বিঘা থেকে?
হ্যাঁ, আর গত বছর 1,40,000 টাকা বিক্রি হয়েছে।
এক বিঘা থেকে আপনার গত বছর 1,40,000 বিক্রি করছেন, মানে দেখা যাচ্ছে যে 10,000 টাকা খরচ করলে এক বিঘা থেকে,
এর মতো লাভ আর বাবা তার কোনো নেই।
ও মানে এর মতো লাভবান আবাদ কোথাও নাই।
নাইকে পোকা তুলে পারবে তার জন্য কেনা সেম দামটার বিষ পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পোকার জন্য কি কি স্প্রে করতেছেন এখন? সিনজেন্টার।
হ্যাঁ,
আর যে পচন পচন টচন এগুলা
বছর সেটা দিচ্ছে, আর অন্য কোনো ওষুধ দেওয়া হয়নি।
আমিস্টার টপ দিয়ে কাজ হচ্ছে?
কাজ এখনো খুব একটা দেওয়া যায়নি, দেখা যাচ্ছে
মানে ওই যে ফুলার যে হচ্ছে ফুলের যে ক্যানগুলা, মানে যে বড় বড় ফুলের যে ক্যানগুলো আসছে, এই ক্যানেতে মনে হয় পচনটা লাগতেছে, তাই না?
এই কানে কি পছন্দ লাগে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে,
ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত যে সমাধান সেটা পাচ্ছেন না।
না এখন পাওয়া যায়নি।
এর কারণ হচ্ছে মানে যে সিনজেন্টার কোম্পানির অ্যামিস্টার টপ এটা দিচ্ছেন, এটা দিয়েও কাজ হচ্ছে না।
হ্যাঁ, ভলম দিচ্ছি না, ভলম
ও, এটা দিয়েও কোনো কাজ হচ্ছে না এখন পর্যন্ত। তাহলে তো আপনার দেখা যাচ্ছে যে একটু দুশ্চিন্তার ভিতরে আছেন,
তিনটা অনেকে যে দেখেন কি অবস্থা, বলছে কি অবস্থা।
মানে একদম পচে টচে শেষ হয়ে যাচ্ছে।
এখন কেউ বলছে আবহাওয়া খারাপ, আবহাওয়া খারাপ।
আচ্ছা, আবহাওয়া খারাপের কারণে এরকম হচ্ছে, এটা অনেকে বলতেছে।
এই
আচ্ছা, তো যদি আপনার হচ্ছে কেউ সিম চাষ করতে যায়, মানে প্রথমে হয়তো বা সিম চাষ করবে এরকম একটা, আপনার যেহেতু মনে করেন বললেন যে এক বিঘা মাটি থেকে 1,40,000 টাকা পর্যন্ত বিক্রি করা যায় সর্বনিম্ন এসে। আচ্ছা, যদি কেউ এই দেখে যদি কেউ সিম চাষ করে তাহলে কিভাবে শুরু করবে প্রথম অবস্থায়?
আমরা কাকুল ভিতর লাগা দিই, কাকুল থাকে কোটা করে কাঁকরুল ছিল, হ্যাঁ, কাঁকরুলের ভিতরে জ্বর শ্রাবণ মাস শেষ লাগা দিই, সুতার মতো লিক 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 করে উঠতে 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 যা মাথা দিয়ে দেবে আমি সন শুরু হয়ে গেল।
ও, এটাতে প্রথমে কাকরোল ছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটাতে হ্যাঁ হ্যাঁ, এটা সার কিরকম, মানে কি কি সার, তারপরেও কি সার দিতে হয়?
কেউ কেউ ফাঁকাত লাগা দেয়। সার খুবই কম খায়। ডিএপি
ডিএপি কতখানি দেন এক বিঘাতে?
এক বিঘাতে এক বস্তা নিলে বেশি হয়ে যাবে,
এক বস্তা ডিএপি দিলে এক বস্তাতে বেশি?
এক সিজন পর্যন্ত বেশি হয়ে যাবে।
ও মানে সব মিলে সব। তারপর কতদিন পর পর সার দিতে হয় একটা আনুমানিক?
আমরা এই যাব তেমন সার দিইনি, দিমকের শেষে যায়
এখন পর্যন্ত দেননি? আচ্ছা, ওই যে কাকরোল ছিল, ওই কাকরোলের শক্তিটাই মনে হয়।
শক্তি মানে বেশি হয়ে গেছে।
আচ্ছা, এই দেখতেছি তো এখন আপনার যে গাছ আছে এটাতে শক্তি বেশি হয়ে গেছে।
ওই যে ওরা খালা মাটি আছে, ওরা তো ওই সার এখনো দেওয়া হয়নি, ওই 5 কেজি সার দেওয়া আছে, 5 কেজি দেওয়া আছে, এখন দেওয়া হয়নি।
হ্যাঁ, ওটাও আপনার? আচ্ছা, মানে সারের পরিমাণটা খুবই কম দিতে হয়।
মানে খুবই শক্তি খুবই কম হয়। সার দিলে ওরা জ্বালাতে আমার ফুল কাটা পড়েছে।
তো পটাশ ও আচ্ছা, মানে যত শক্তি কম দেওয়া যায় ততই ভালো এটা।
হ্যাঁ, কিটকিটা চলে, পানি পানি সম্পূর্ণ সব ফুল খসে পড়েছে।
আচ্ছা, এখন কত টাকা কেজি বিক্রি হচ্ছে বাজারে?
এখন বর্তমান দাম কমেছে 80 টাকা,
80 টাকা কেজি। তারপর আপনি তুলতে তুলতে দেখা যাচ্ছে 50 টাকা কেজি থাকলেও
50, 40, 30 টাকা থাকলে বহু টাকা,
30 টাকা কেজি বেচতে পারলেও বহু টাকা।
বহু টাকা হয় যে বহু।
এক বিঘা মাটি থেকে কতখানি একবারে এক বিঘা?
আমি 20 মন পর্যন্ত তুলছি গত বছর। হ্যাঁ, একবারে এই চালানটা তুলতে তুলতে যা ওই যা 20 মন হয়ে গেছে, আবার চালান ওই মাথা তুলতে 20 মন হয়ে গেছে।
ও আচ্ছা, মানে এই মাথা থেকে তুলতে তুলতে মাথায় যেতে যেতে 20 মণ হয়ে যাচ্ছে। মানে এতটা ফলন এটার,
এত ফলন করে যখন আসবে করে খালি মানুষ এসে অয়াথা দেখে এত ফলন, ঠান্ডা পড়লে গেছে, এখন হবে না।
যে এত ফলন কিভাবে? হ্যাঁ হ্যাঁ, মানে এখন তো মনে করেন যে সিজনটা মানে কেবল ফুল আসছে গাছে, তো তারপরেও দেখ।
ফল আসছে। আর আবার হয় একটু নমলা,
ও আচ্ছা, তোমার আপনারটা একটু নমলা না?
এগুলো সব নমলা হয়।
আচ্ছা, তারপরেও যে আগুর যেই ইয়েটা, মানে আগাম যেই সিমটা হয়, ওটা কিরকম ফলন হয়?
ওটা আমার এদিকে নাই, ওটা ওটা বাইরে চালিয়ে আসে না, ওরা আমার এদিকে এখন বীজ পাওয়া যায়নি।
ওটা নাই না? আচ্ছা, ওটা আপনারা করেন না? আপনারা যেটা করছেন এটা হচ্ছে মৌসুমে হবে, মানে শীতের আরো এক মাস পর থেকে।
হ্যাঁ, ওরা আমার বীজ আমার এলাকার তো পায়নি, এলাকার বীজ এখন সংগ্রহ পাবেনি।
ও আচ্ছা আচ্ছা, এখনো সংগ্রহ করতে পারেননি। তাহলে মোটামুটি বলা যায় যে এক বিঘা
এর মতন আল্লাহ কামান আবাদ কোনো নাই,
মানে যে যত সবজি চাষ হয় তার ভিতরে লাভবান আবান হচ্ছে এই সিম।
আবাদ এড়ে। কিন্তু এই তুমি পোকা তুলে পারলেই কাম, পোকা আর খালি পোকা
আচ্ছা, খালি পোকার আক্রমণটা বেশি হয়। আচ্ছা আচ্ছা, আর অন্য কিছু নাই না?
না।
আচ্ছা,
আর সার খুবই কম, এখন সার দিলে সম্পূর্ণ জ্বালা খসে পড়ে, পানি মেলে জ্বালা খসে পড়ে যাবে, যত কম দেয় সমস্যা তত।
হুম হুম, মানে এর শক্তিটা যতই কম দেওয়া যায় ততই ভালো। আচ্ছা, তারপরেও মানে মাটিতে যদি আমি রোপণ করি তাহলে কোন কোন সময়টা মানে বেস্ট হয়, মানে কোন সময় বীজটা দিলে ভালো হবে?
শ্রাবণ মাসে।
শ্রাবণ মাসে, শ্রাবণ মাসের শুরুতেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ অনেক সুন্দর তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতখানি চাষ করেছেন সিম?
সিম আমি 12 কাঠা সিম মাটিতে করেছি আমি।
এটা 12 কাটা?
এ না, এ পাড়া আছে, ওপার একটু আছে, এটা আছে 10 কাঠা।
ও, এটা 10 কাটা করে 2 কাটা করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের সিম?
এটা হচ্ছে আমরা করমজা জাতের বলি আমরা।
করমজা।
হ্যাঁ
আচ্ছা, এখন পর্যন্ত কি ওঠানো শুরু করছেন সিম?
হ্যাঁ, আমি এই প্রথম সাইজ করেছি।
কতখানি উঠাইছেন প্রথম,
আমি প্রথম 3.5 কেজি তুলেছি প্রথম অবস্থা।
মানে প্রথম অবস্থায় এটা?
এরপর তুললে হয়তো 10 কেজি হবে, তারপর আস্তে আস্তে।
এখন তো দেখতেছি যে প্রচুর পরিমাণে ফুল আসছে আপনার গাছে, মানে ফুলের কোনো শেষ নাই, এত ফুল।
হ্যাঁ,
তো পরবর্তীতে কতখানি তোলার আশা আছে একবারে
একবারে এই বিয়েতে আমার 15 মণ 16 মণ পর্যন্ত উঠবে।
উঠবে? আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা সপ্তাহ ধরে মানে প্রতি সপ্তাহ প্রতিদিন তুলতে এভাবে যতখানি তোলা যায়।
মানে আমি সপ্তাহ ধরেই আমি 12 কাঠা মাটি সপ্তাহ ধরে বিক্রি করি। প্রত্যেকদিন তুলি 2 মণ 1.5 মণ 2 মণ 1.5 মণ করে তুলি, তুলে সপ্তাহ শেষে আবার গোড়ার থেকে ধরি।
আচ্ছা, তারপরেও যদি একটা আনুমানিক হিসাব চাই যে এই এক সিজনে মানে আপনি এই 10 কাঠা মাটি থেকে কতখানি টাকার আশা করতেছেন বিক্রি করতে পারবেন?
আমি লাখ দেড় টাকার আশা করছি।
লাখ লাখ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, মানে গত বছর আমার জমি ছিল, আমি 1.5 লাখ টাকা বিক্রি করার পর দাম কমে গেলে আমি কাটে দিয়েছিলাম গাছ।
আচ্ছা আচ্ছা, যখন এই যে 10 টাকা কেজি লাগছিল তখন কেটে দিয়েছে।
তখন আমি গাছ কেটে দিই।
আচ্ছা, তারপরেও যে খরচ কিরকম হয় এই 10 কাঠা মাটিতে বা কত?
10 মাটা কাটা মাটিতে খরচ ধরতে গেলে প্রায় 30,000 টাকা হবে।
30,000 টাকা খরচ করছেন আপনি?
না হয়নি, হবে ধীরে পর্যায়ক্রমে হবে।
ও, পর্যায়ক্রমে হবে 10 কাঠাতেই।
হ্যাঁ
আচ্ছা, এই যে আমরা দেখতেছি এখানে যে ফলগুলো আসছে দু একটা, এরকম এরকম সাইজ আসবে না?
হ্যাঁ হ্যাঁ, সাইজটা এরকমই হবে, এরকমই হবে।
এরকম আসবে। এটার চাহিদা কিরকম বাজারে?
এরকম চাহিদা বর্তমানে আগর হয়তো, আগর খুব চাহিদা, যখন বিভিন্ন জাতের আসে, আগাম জাতের বিভিন্ন জাতের যখন আসে তখন এর বাজারটা একটু ঢিল মারে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আগাম জাতের, একটু ঢিল মারে না? আচ্ছা, এখন থেকে কতদিন পর্যন্ত উঠবে এই?
এটা আমরা ফাল্গুন চৈত মাস পর্যন্ত রাখবো। চৈত মাসের দিকে যদি দাম কমে যায় আমরা কাটিয়ে দিব গাছ।
আচ্ছা, তখন আবার কেটে দিবেন, যে তখন আবার কি রোপণ করবেন এখানে?
হ্যাঁ, তখন আমরা এই জমিতে কাঁকরোলের ক্ষেত করি।
ও মানে এটাতে এটাতে এর আগে কি ছিল মানে?
এর আগে কাঁকরোল ছিল, কাঁকরোলের মধ্যে এই গাছ লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে মানে আমি
ওই গাছ কাঁকরোলের গাছ কাটার পর এই গাছটা আবার রেখে দিছি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি যে কাঁকরোলের ভিতরে আপনারা এই চারাটা দিয়েছিলেন, কাঁকরোলের গাছটা কেটে দিলেন, এখন এই গাছটা হয়ে গেল, আবার এই গাছটা কেটে দিয়ে আবার কাঁকরোল দেবেন।
জি জি, হ্যাঁ, এখন এই গাছটা হয়ে গেছে। আবার ওই কাঁকরোলের গাছ লাগান লাগান ওই জমি থেকে আবার উঠবে।
ও, ওই যে কাঁকরোলের যে মোথাটা ওটা রেখা দিয়েছেন, আবার উঠবে, তখন আবার কাঁকরোল দিয়ে দিবেন।
ওখান থেকে আবার উঠবে, আবার কাঁকরোল দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।